হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো সকলে? চলে এসেছি আজকে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি তোমাদের মুনমুন ওরফে Munmun Pal. তো চলো আজকের দিনটা কিভাবে শুরু করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলে এসেছি। তো সাথে থাকো, দেখতে থাকো। ফার্স্টেই ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম। সকালে উঠে যেটা কাজ, মুখে চোখে জল দিয়ে ব্রাশ নিয়ে একটু ঘোরাঘুরি করা, একটু ব্রাশ করা, এগুলি হলো ফার্স্ট টাইমের কাজ। কার কী কাজ আমি জানি না, কিন্তু আমার ফার্স্ট টাইমের কাজ কিন্তু এটাই। সকালে উঠে চোখে মুখে একটু জল দিয়ে আগে ব্রাশ নিয়ে একটু ঘোরাঘুরি করতে হবে। তবে হ্যাঁ, আজকে কিন্তু উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। দেখো রোদ্দুর উঠে গেছে। অনেকে দেখি অনেক সকালে অনেক ভোরবেলা উঠতে হয়, কিন্তু আমার সেই চাপটা নেই। যদিও আমার শ্বশুরবাড়ি, তবুও কিন্তু আমার সেই চাপটা নেই, কারণ অনেকটা রাত্রির পর্যন্ত জেগে থাকি, ফোন টোন ঘাঁটি দেখি, এগুলোর পরেও কিন্তু আমি শ্বশুরবাড়িতে বিন্দাস আছি। আমাকে কিন্তু খুব সকালে উঠতে হয় না। সকালবেলা বা ভোরবেলা উঠে আমাকে যে কাজ করার তাড়াহুড়ো সেটা কিন্তু তেমন থাকে না। আমার আগে শাশুড়ি মা অনেকটাই আগে উঠে পড়ে, তো বাসি কাজগুলো বেশিরভাগ উনিই করে ফেলেন। তো আমিও করি পরপর, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি না উঠি ততক্ষণ পর্যন্ত উনি একটু সামলে নেন। তারপর বাকি কাজ তো আমারই পড়ে, যেমন ঘর মোছা, জল ধরা, চা বসানো, এগুলো সবই আমিই করি। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাইও কিন্তু এক একদিন চা বসায়। যেদিন দেখে অনেকটা বেলা হয়ে গেছে, আমি হয়তো বাইরের কাজে আছি, ও কিন্তু চাটা করে। ও কিন্তু চাটা বেশ ভালোই বানায়, বুঝেছ তো। মুখ টুক ধোয়া হয়ে গেল, এবার দেখি চায়ের জোগাড় করতে হবে। আজকেও বাড়িতে নেই, আজও একটু বেরিয়েছে, একটু বিশেষ দরকারের জন্য আজকে একটু বাইরে গেছে। আর আমাকেই মনে হচ্ছে আজকে চাটা করতে হবে। তো চলো চাটা বসাতে হবে, আর তার সাথে ননাকেও উঠাতে হবে। আমি তো উঠেছি একটু বেলাতে, আবার ননাকেও উঠালাম এখন। আর কি বলো তো, সকালবেলা উঠে যদি বিছানা অগোছালো থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, ঠিক আছে? যেমন রাত্রে ঘুমাতে আসার সময় বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে না ঘুমালে ঘুম আসে না, তেমন কিন্তু সকালবেলা উঠে যদি বিছানাটা না গোছানো হয় ঠিকঠাক মতো, তাহলে কিন্তু মনে হবে সারাদিন কোনো কাজই করিনি, কিছু একটা কাজ যেন মিস্টেক হয়ে আছে, কিছু একটা কাজ যেন পড়ে আছে, কী কাজ সেটা আর বোঝা যায় না, আর ভালোও লাগে না মনটা। আর ঘরে ঢুকেই যদি দেখা যায় চকচক করছে বিছানাটা, ঝকঝক করছে, তকতক করছে, তখন কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়, মনে হয় যেন অর্ধেক কাজ এখানেই শেষ হয়ে গেল। আর হ্যাঁ, আমাদের কিন্তু বিছানাপত্তর খুব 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 নোংরা হয়, তার কারণ আমাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, মানে ননা আছে। আর ননা তো খুবই দুষ্টু, তার সাথে আমার বড় মেয়েটাও কিন্তু কম যায় না। দুজনে মিলে এই খাটের উপরে এতটা পরিমাণে হুটোহুটি করে যে আমাকে মিনিটে মিনিটে বিছানার চাদর চেঞ্জ করতে হয় বা ঠিক করতে হয়। এই যে দেখছো ঝকঝকে তকতকে করে আমি বেরিয়ে যাবো যাই, দুই বোনে এবার ঘরে ঢুকবে, বইপত্র নিয়ে বসবে, কতটা পড়াশোনা করবে জানি না, কিন্তু মানে কি বলবো, পেন্সিল ছুলে টুলে সমস্ত কিছু নোংরা ফেলবে, কাগজপত্র, খাতা, তারপরে পেন টেন সব কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে, সেটা তো যেমন তেমন, তার সাথে বিছানার চাদরটাও পুরো জড়িয়ে এক জায়গায় জড়ো করে দেবে। আর এই যে অনেক দিন পর আসলাম এই শোকেসটা একটু পরিষ্কার করতে। কোনো জিনিসপত্র দরকার হলে ঝপ করে নিই আর ঝপ করে পুড়ে আবার দরজাটা এঁটে দিই, কিন্তু গোছানো আর হয় না। দেখো একটার পর একটা কাজ করতেই থাকে, তাই এগুলো মনে হয় যে পরে একদিন সময় করে গুছাবো, অগোছালো হয়ে তো নেই, ভিতরে পুড়ে দরজাটা এঁটে দিই, তাহলে আর বাইরে থেকে দেখা যায় না, ওই জন্য অতটা কিছু হয় না, তাই এগুলো একটু পরে পরেই গুছানো হয়। কত জিনিস দেখেছো? আর এই যে দেখো সেই সান্টা ক্লজ, যেটা 25শে ডিসেম্বর আমার ননাকে কিনে দেওয়া হয়েছিল। আর এগুলো হচ্ছে আমার মিট আপের ট্রফি, এগুলো আমার কাছে স্মৃতি জানো তো। আর জানি না কোনোদিন আমি মিট আপে যাবো কি না, তবে গিয়েছিলাম যেখানে, সেখান থেকে ট্রফিগুলো পেয়েছি। হ্যাঁ, যদিও মনের মধ্যে একটা মানে ভালো লাগা কাজ করে যে এই ট্রফিগুলো আমি আনতে পেরেছি। জানি বাজারে গেলে এগুলো হয়তো সামান্য কিছু টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে, তবুও মানে স্টেজে উঠে পাওয়া বা সবার সামনে একটা পাওয়া সম্মান, এটা একটা আলাদা ব্যাপার, তাই না? তো যাই হোক, চলো বেশি বক বক না করে কাজকর্মগুলো ঝটপট ঝটপট করে একটু গুছিয়ে নিই। আর কত চুড়ি শুধু দেখো, তোমাদের দাদাভাই আমাকে বলে যে যেখানেই যাও সেখানেই তোমার কিছু না কিছু, কিছু না কিছু কিনতে হবে। তো দেখো সব কিছু মিলিয়ে মিশিয়ে কত জিনিসপত্র, সেটাই শুধু তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর যতই গুছিয়ে রাখি, আর কি বলো তো, মেয়েদের কাজ মানেই তো হলো ঘরদোর গুছানো, জিনিসপত্র অগোছালো হয়ে থাকলে সেগুলো গোছানো, এগুলোই হলো মেয়েদের জীবন, বাচ্চা কাচ্চা সামলানো, সংসার সামলানো, এগুলো। আর দেখো সকাল সকাল বাজার থেকে চলে এসেছে দুটো মাছ। কি মাছ এগুলো বলো তো? আমি নাম জানি না, যদিও পোনা মাছই হবে হয়তো। যাই হোক, কিন্তু মাছগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, একদম টাটকা পুকুরের মাছ। আর ভাতের হাঁড়িটাও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমি সেদিন একটা ভিডিও ছেড়েছিলাম, আমাকে একজন বন্ধু কমেন্ট করেছিল হাঁড়িটা কতদিন মাজুনি, দেখে তো রুচিই হবে না খেতে। তো সেই বন্ধু জানি না ভিডিওটা দেখবে কিনা, তো বন্ধুকে বলে দিই, বন্ধু আমাদের প্রত্যেক বৃহস্পতিবার হাঁড়ি মাজা হয়। আমাদের তো তিনটে মানুষের কি দুটো মানুষের রান্না নয়, আমাদের ফ্যামিলিতে অনেক কজন আছি আমরা। এই এত বড় হাঁড়িটা প্রত্যেক দিন মাজা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না, সেই জন্য সপ্তাহে একদিন বা দুদিন আমরা হাঁড়ি পরিষ্কার করি, মানে মাজি আর কি, চকচকে করার জন্য। প্রতিদিন সত্যি কথা বলছি, প্রতিদিন ভাতের হাঁড়ি মেজে রান্না বসানো সম্ভব হয় না। যদি গ্যাসে রান্না করতাম তাহলে সাথে সাথেই হয়তো হাঁড়িটা ধুয়ে ফেলতাম, কিন্তু সেটা
বন্ধুরা, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকালে খুব ভালো থেকে সুস্থ। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।